আপনারা নাকি ভাড়ায় যান?
জি, ভাড়ায় যাই।
কত টাকা করে যান?
৫,০০০ টাকা।
বিয়ে করতে ঝামেলা মনে করছেন, কিন্তু বউ প্রয়োজন? টেনশন নেই, বউ পাওয়া যায় ভাড়ায়, তাও আবার আমাদের দেশেই। মাত্র ৫,০০০ টাকার বিনিময়েই পাবেন সত্যিকারের বউ। রোগা, মোটা, লম্বা, বেটে, সাদা, কালো, যেমন দরকার সব রকম বউ পাওয়া যায়। ভাবছেন আপনার সাথে আমরা মজা করছি? মোটেও না। গাজীপুর জেলা ভাদুন গ্রামে পাওয়া যায় এমন বউ। শুধু বউ নয়, বড় ভাড়ায় মিলবে। তবে কাল্পনিক নয়, একেবারে নগদ টাকার কারবার হয়। কেউ যদি চান বউ, তাহলে তিনি চলে আসেন। রোগা, মোটা, লম্বা, বেটে, সাদা, কালো, যেমন দরকার সব রকম বউ সরবরাহ করতে তৈরি ভাদুন গ্রাম। শিশু চান, তাও পাবেন। হাঁস, মুরগি অথবা গরু ছাগল দরকার, তার মিলবে এই গ্রামে। গাজীপুরের ভাদুন গ্রাম ও তার আশেপাশের কয়েকটি গ্রামেও ভাড়ায় যা খুশি পাওয়া যায়। আসলে ভাদুন গ্রাম একটি শুটিং স্পট।
আমরা শুটিং স্পটে ভাড়াতে যাই শুটিংয়ের কাজের জন্য, কিন্তু বাসায় না।
সিনেমা, টেলিড্রামা, নাটক, টিভি সিরিয়ালের জন্য যাবতীয় উপকরণ নিয়ে তৈরি ভাদুন গ্রাম। পরিচালকরা বেশি না ঘুরে সরাসরি এই গ্রামে চলে আসেন। নিজেদের শুটিং মাফিক বউ বর সহ যা যা দরকার সব পেয়ে যান। ভাদুন গ্রামের এই পার্শ্ব অভিনেতা অভিনেত্রীদের নিতে হলে নির্দিষ্ট ভাড়া দিতে হয়।
আমরা শুটিং ছাড়া অন্য কোনো কাজে যাই না।
ভাদুন গ্রাম পরিচালন কর্তৃপক্ষ জানিয়েছে, নাটক বা সিনেমার শুটিংয়ের জন্য সবকিছুই ভাড়ায় পেয়ে যাবেন। আরও জানানো হয়েছে যে এই এলাকায় ৯০-এর দশক থেকে শুরু হয়েছে নাটক সিনেমার জন্য নিয়মিত শুটিংয়ের কাজ। ভাদুন গ্রামটিকে বলা হয়ে থাকে বাংলাদেশের চলচ্চিত্র শিল্পীদের আবাসভূমি। এখন ঢাকাইয়া ছবি তৈরির সাথে সংযুক্তরা ভাদুন গ্রামের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। ভাদুন গ্রামে দিনের হিসেবে বা ঘন্টার হিসেবে ভাড়া হয়। যে কোনো পরিচালক তার চাহিদা মাফিক বউ বর সংগ্রহ করেন এই হিসেবে।
কত একদিনে কত নেন?
আমি ২,০০০ টাকা নিই।
গ্রামবাসী, শুটিং স্পটের মালিক ও পরিচালকরা জানিয়েছেন, শুটিংয়ের প্রয়োজনে ঘণ্টাভিত্তিক কিংবা সারাদিনের জন্য সবকিছু ভাড়ায় পাওয়া যায় এখানে। এই গ্রামের মধ্যেই আপনার সঙ্গে হয়তো দেখা হয়ে যাবে কোনো পছন্দের অভিনেতা বা অভিনেত্রীর। প্রতিদিনই শুটিং থাকে ভাদুন গ্রামে। শুটিংয়ের জন্য ভাদুন গ্রামে রয়েছে হরেক দৃশ্য, যেমন মেঘলা আকাশ, চমকদার বাড়ি, ভিলা, বাগান, পুকুর সহ অজস্র শুটিং স্পট। ভাদুন গ্রামে আছে ঢালিউডের অভিনেতা সালাউদ্দিন লাবলু, মোশাররফ করিম, পপি সহ অনেক শিল্পীর নিজস্ব শুটিং স্পট। অভিনেতা সালাউদ্দিন লাবলু বলেন, ২০০৭ সালে এখানে ছিল মাত্র একটি শুটিংয়ের বাড়ি। এখন ভাদুন গ্রামেই আছে ৯টি শুটিংয়ের বাড়ি, আরও ২টি বাড়ি তৈরি হচ্ছে।